তুই কি ভাবছিস আমার কথা মনে পড়বে না? আরে দাঁড়া, মনে পড়বে, পড়বে। এখন তো তোর কাছে অনেক আছে না, তাই একটা মানুষ হারানোর অভাব বুঝতেছিস না। মনে পড়বে, খুব ভাবে মনে পড়বে। কেন বলতো? কারণ হয়তো কিছু মেয়েকে খারাপ লাগবে, তবে এটা বাস্তব যে যখন একটা মেয়ে সোশ্যাল মিডিয়ায় আসে, যখন সে একটা মেয়ে দেখতে সুন্দর হয়, তখন তার পিছনে হাজারো ছেলে ঘোরে, তখন তাকে হাজারো ছেলে মেসেজ করার মতো। কারণ সে তখন যদি তার লাইফে একটা ভালোবাসার মানুষ থাকে না, বেশিরভাগই সেই মানুষটার কিন্তু সে গুরুত্ব বোঝে না। যদি ছোটোখাটো একটা ঝামেলা হলো, মনে করো যে হ্যাঁ তুমি তোমার মতো, আমি আমার মতো, তুমি আমাকে ভুলে যাও, মানে আমার পরিবার মানছে না, তুমি তোমার মতো করে থাকো, বাস তোমার মতো আমার অনেক আছে, হয়তো অনেক আছে, কিন্তু ওই একটার মতো ভালোবাসার মতো না মানুষ খুব কম আছে। হ্যাঁ, এরকম আমি দেখেছি এখনকার জেনারেশনে। মনে করো যখন একটা জেনারেশন ঝগড়া কিংবা ঝামেলা হয়ে যায় না, হ্যাঁ মুখের উপর সোজা বলে দেয় যে না ব্রেকআপ, হ্যান ত্যান, আমি তোমাকে ছাড়া ভালো থাকবো, তুমি আমাকে ভুলে যাও, আমি থাকতে পারবো না। কিন্তু বাস্তবে যখন রিলেশনটা শুরু হয়, যখন বলে যে আমি তোমার পাশে থাকবো, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া থাকতে পারবো না, সেই ইমোশন, সেই বাবা মায়ের দিব্যি, সেই কত কিছু। এখন যখন একটা রিলেশন শুরু হয় তখন কিন্তু বাবা মায়ের দিব্যি ওখানে দেওয়া হয়, এবং কি সেখানে ভগবানের দিব্যি দেওয়া হয়, যে যেরকম পারে সে সেরকম কিন্তু দিব্যি কসম সব কিছু দেয়। কিন্তু শেষমেশ যখন একটা ছোটোখাটো ঝামেলা কিংবা ঝগড়া হয় না, তখন সেই সবগুলো ভুলে যায়, ভুলে যায়। কারণ এখন মানুষ তো বাবা মায়ের দিব্যি খেয়েও মিথ্যে কথা বলে, এবং কি কত কিছু <laughs> নিজের চোখে আমি এসব দেখেছি, দেখেছি ভাই। এখনকার সত্যি কথা বলতে লাইফে একা থাকো, ভালো থাকবে। এখনকার জেনারেশনে কোনো শান্তি নেই, শান্তি নেই। তুমি কি ভাবছো যে এখনকার একটা জেনারেশনে যাবে তুমি তোমার মানসিকতা শান্তি খুঁজে পাবে? কখনোই না। লাইফের ডিপ্রেশন, কষ্ট, এক আকাশ পরিমাণ দুঃখ, এছাড়া কিছুই পাবে না। এবং কি তুমি তোমার নিজের লাইফটা নিজে শেষ করবে, তাছাড়া আর কিছুই না।